Tick, tick, boom. Who bringing the noise? Go, baby. We
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তো সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি পঞ্চগড় জিরো পয়েন্ট। তো প্রথমে এদিক দিয়ে চলে যাব আমরা হিমালয় পার্কের সামনে দিয়ে। তো দেখতেই পারতেছেন একটা মসজিদ সামনে, একটা মডেল মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা পঞ্চগড়ে সবচেয়ে ভালো ভালো জায়গাগুলো ঘুরতে যাইতেছি আজকে। তো সামনে অনেকজনই আছে আমাদের সাথে, তারাও ভিডিও করতেছে। তো আমরা যাইতে আছি রাস্তা দিয়ে। তো রাস্তায় আমি একটু মুখটা দেখাইলাম আমার, কারণ আমি যাইতেছি বলে কথা, না হলে তো কেউ বিশ্বাস করবে না। এই জন্য আমি নিজেকেও দেখাইলাম একটু ক্যামেরার সামনে। ওই যে সামনে আছে আমাদের বন্ধুরা। তো প্রথমেই চলে আসলাম পঞ্চগড় চত্বরে, মানে এটা হচ্ছে পঞ্চগড় চৌরাস্তা, পঞ্চগড় চৌরাস্তা এটা। আর এটা হচ্ছে পঞ্চগড়। আজকে হচ্ছে ঈদের দিন ছিল। ওই যে সামনে আমাদের বন্ধুগুলো আছে, তো তারাও একটু দেখতে চাইলো ক্যামেরায়। তো যাইতে আছি অনেক দূরের রাস্তা, প্রায় 200-250 কিলোমিটার হবে জিরো পয়েন্ট আমাদের বাসা থেকে। তো এই যে সুন্দর রাস্তাগুলো অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর জায়গাগুলো। তো এগুলো ভিডিও করে আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাচ্ছি। তো এটা ব্লগ আমি তৈরি করি না, এই প্রথম ব্লগ। সুন্দর সুন্দর জায়গায়, এই যে বিল্ডিংগুলো অনেক সুন্দর। এখান থেকে ইন্ডিয়া দেখা যায়, তো ইন্ডিয়া আমরা দেখব, ইন্ডিয়ার ঘুরে দেখব আমরা। প্রথমে আগে জিরো পয়েন্টে যাব, জিরো পয়েন্টটা দেখব। এই যে রাস্তার সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে। তো রাস্তাগুলো অনেক সুন্দর। ওই সামনে সূর্যমুখী ফুলের বাগান, তো এখানে আর গেলাম না, তো সামনে যাইতেছি। সামনে যাইতে যাইতে দেখতে পেলাম পুলিশ। পুলিশ ঈদের দিনে কিছু করলো না, তাই চলে আসলাম। তো এই যে পঞ্চগড় লেখা একটি সেই কাঙ্ক্ষিত জায়গা, এখানে অনেক ভিড় জমাইছে। তো এখানে আমরা কোনো সময় লস করব না, সরাসরি চলে যাব জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্টে যাব আজকে। তো এই যে সামনে আছে একটি গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রামটি দেখতে অনেক সুন্দরী, কিন্তু এখানেও আমরা কোনো সময় লস করব না, আমরা রাস্তা দিয়ে চলে যাব। অন্যদিন এই জায়গাগুলো ঘুরে দেখাবো। তো সামনে আছে একটি এই যে একটি 1 টাকা, এটা বুঝিনি কিছু। এটা জায়গাগুলো অনেক সুন্দর। এই চা বাগানটা আরো অনেক সুন্দর। এই চা বাগানেও অনেক মানুষ ভিড় করে। এই চা বাগানে আমরা কোনো সময় লস করব না, সামনে আরো যাব। চা বাগানটি অনেক সুন্দর। ওই যে পাশেই আছে ইন্ডিয়া, এই তার কাটা আছে, চা বাগানের মাঝখান দিয়ে তার কাটা আছে, তার পাশে আছে ইন্ডিয়া। তো এই গেটটি অনেক সুন্দর, গেটটি দেখার মতন ছিল। এই যে চলে আসলাম আমরা আরেকটি জিরো পয়েন্ট, এটা হচ্ছে নকল জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের সামনে একটা পার্ক, তো এই পার্কটার ভিতরে আমরা এখন প্রবেশ করব। এখানেও একটা জিরো পয়েন্ট আছে, এখানেও মানুষজন ছবি টবি তুলে। তো এখানে আমরা ছবি টবি তুলবো না, আরও সামনের দিকে যাব আর একটু। এই যে আমরা এখন গেট দিয়ে প্রবেশ করতেছি এই পার্কটির ভিতরে। পার্কটিতে অনেক মেয়ে আছে, যাক এগুলো না দেখি সামনে এগিয়ে যাব। পার্কটিতে কি কি আছে একটু ঘুরে দেখাবো আপনাদের, তারপর চলে যাব জিরো পয়েন্টে। তো পার্কটিতে ঢুকলাম, দেখে টেকে এত ভিডিও করার সময় পাইনি, এই জন্য আবার সামনে রওনা দিলাম। এই যে মেয়ে, এই যে আবার চলে যাচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো সামনে বন্ধুরা মেয়েদেরকে অনেক টিপস করতেছি, যাক ওটা কোনো ব্যাপার না। তো আমরা চিল হয়ে সামনে আবার যাইতেছি। এই যে সামনে জিরো পয়েন্টের সামনে অনেক পাথর টাথর রাখা হয়। এই যে সামনে জিরো পয়েন্টের সামনেই এই সুন্দর একটি বাংলাদেশের পতাকা দিয়ে একটি গেট, লাল সবুজের গেট, অনেক সুন্দর গেটটি ছিল দেখার মতন। এই জায়গাগুলো অনেক সুন্দর। এই যে সামনে আছে আমাদের মূল স্থান, এখান থেকেই ইন্ডিয়া বাংলাদেশ জিরো পয়েন্ট। তো আমরা সামনেই যাব। এই যে এখান থেকে দেখা যাচ্ছে শিলিগুড়ি 10 কিলোমিটার, সরি শিলিগুড়ি এখান থেকে 16 কিলোমিটার। এই যে অনেক মানুষজন, ঈদের দিনে অনেক মানুষজন ঘুরতেছে। আমরাও চলে আসলাম সেই জিরো পয়েন্ট দেখার জন্য। এখান থেকেই শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার, মানে এখান থেকেই মনে করেন যে ইন্ডিয়ার গেট আছে সামনেই। আমরা এখন সামনের দিকে উদ্দেশ্যে দেখি, এই যে দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি অনেক জায়গাগুলো আছে ইন্ডিয়ার। এখন আমরা নিচে গাড়িটা পার্ক করব, গাড়িগুলো পার্ক করব, করে টরে আপনাদের ঘুরে দেখাবো ইন্ডিয়া। তো দুঃখ প্রকাশ করতে হচ্ছে যে ওখানকার বিএসএফগুলো আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমাদের বাংলাদেশের বিজিবি গার্ডগুলো ভিতরে যাইতে দিচ্ছে না, কারণ ওখানে একটা প্রবলেম হয়েছে, এই জন্য দুঃখিত, ওখানে আমরা ঢুকতে পারি নাই। তো আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।